নমস্কার বন্ধুরা, Sports News two four সেভেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো অস্ট্রেলিয়া আর পাকিস্তানের মধ্যে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তান কিন্তু অস্ট্রেলিয়াকে বাইশ রানে হারিয়ে দিয়েছে এবং তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে কিন্তু এক শূন্য এগিয়ে গেছে এবং পাকিস্তানের স্পিনাররা কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। যাই হোক, যদি আমরা ম্যাচের কথায় আসি তাহলে পাকিস্তান ফার্স্টে টসে জিতে ব্যাটিং করার ডিসিশন নেয়। সাহিবজাদা ফারহান কিন্তু ম্যাচের ফার্স্ট বলেই আউট হয়ে যায়, কিন্তু তারপরে সাইম আইয়ুব আর সালমান আলী আঘার মধ্যে একটা দুর্দান্ত পার্টনারশিপ হয়। সাইম আইয়ুব বাইশ বলে চল্লিশ রান স্কোর করে আর ক্যাপ্টেন সালমান আলী আঘা সাতাশ বলে উনচল্লিশ রান স্কোর করে। তবে এই দুজন ছাড়া পাকিস্তানের কেউই কিন্তু সেরকম দাঁড়াতে পারেনি অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপের সামনে এবং একশো আটষট্টি রানই মাত্র কুড়ি ওভারে স্কোর করে অস্ট্রেলিয়া সাত উইকেট হারিয়ে। তবে অস্ট্রেলিয়ার হয়ে দুর্দান্ত বোলিং করেছে কিন্তু অ্যাডাম জাম্পা চার ওভারে চব্বিশ রান দিয়ে চারখানা উইকেট নিয়েছে। এছাড়া জেভিয়ার বার্টলেটও চার ওভারে ছাব্বিশ রান দিয়ে দু উইকেট নিয়েছে। এছাড়া ফার্স্ট ম্যাচ খেলা মাহিলি বিয়ার্ডম্যানও কিন্তু চার ওভারে তেত্রিশ রান দিয়ে দু উইকেট নিয়েছে। তবে Babar Azam কিন্তু কুড়ি বলে চব্বিশ রান মাত্র স্কোর করেছে, চার নম্বরে ব্যাটিং করতে নেমেছিল কিন্তু বেশি রান স্কোর করতে পারেনি, কুড়ি বলে চব্বিশ স্কোর করেই আউট হয়ে গেছে। জবাবে একশো উনসত্তর চেস করতে নেমে ট্র্যাভিস হেড একটা ভালো শুরু দেয়, কিন্তু তেরো বলে তেইশ রান স্কোর করে আউট হয়ে যায়। এছাড়া বাকি ব্যাটসম্যানদের মধ্যে ওদের কেউই সেরকম টিকতে পারেনি। ক্যামেরন গ্রিন শুধু একত্রিশ বলে ছত্রিশ রান স্কোর করেছে, বাকিরা শুধু এসছে গেছে, কেউই সেরকম টিকতে পারেনি। আর লাস্টের দিকে জেভিয়ার বার্টলেট পঁচিশ বলে চৌত্রিশ রান স্কোর করেছে, কিন্তু ম্যাচ অলরেডি তখন যাকে বলে অস্ট্রেলিয়ার হাত থেকে কিন্তু চলে গেছিল। যদি পাকিস্তানের বোলিংয়ের কথা বলি তাহলে Abrar Ahmed চার ওভারে দশ রান দিয়ে দুখানা উইকেট নিয়েছে, দুর্দান্ত বোলিং স্পেল করেছে। এছাড়া Saim Ayub with the bat চল্লিশ রান করার পাশাপাশি বল হাতেও কিন্তু তিন ওভারে উনত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। তাছাড়া মোহাম্মদ নওয়াজও কিন্তু চার ওভারে পঁচিশ রান দিয়ে একখানা উইকেট নিয়েছে। তবে শাহিন শাহ আফ্রিদি আর সালমান মির্জা অতটা ভালো বোলিং করতে পারেনি। শাহিন শাহ আফ্রিদি যেখানে তিন ওভারে উনত্রিশ রান দিয়ে দিয়েছে কোনো উইকেট ছাড়াই, সেখানে সালমান মির্জাও কিন্তু তিন ওভারে সাতাশ রান দিয়ে দিয়েছে আর কোনো উইকেট কিন্তু নিজের নামে করতে পারেনি। অস্ট্রেলিয়া অনেক মেইন প্লেয়ারকেই খেলায়নি ওদের, যেমন ওদের যে মেইন ক্যাপ্টেন মিচেল মার্শ সে ছিল না ফার্স্ট ম্যাচে। এছাড়া জোশ ইংলিশকে ওরা রেস্ট দিয়েছিল, আর তার সাথে মার্কাস স্টয়নিসকে ওরা রেস্ট দিয়েছিল। তাছাড়া গ্লেন ম্যাক্সওয়েল বা প্যাট কামিন্স বা জোশ হ্যাজেলউড এরা ইঞ্জুরির জন্য এই সিরিজে নেই পুরোটাই। তো যাই হোক, আট বছর বাদে অস্ট্রেলিয়ার এগেনস্টে Pakistan first T twenty I match জিতলো। মাঝখানে আটটা ম্যাচ খেলেছিল পাকিস্তান, তার মধ্যে সাতটাতে হেরেছিল এবং একটা ম্যাচ কিন্তু নো রেজাল্ট হয়েছিল। তো দেখা যাক পরের ম্যাচে জিততে পারে কিনা অস্ট্রেলিয়া, করে সিরিজের সমতা ফেরাতে পারে কিনা, নাকি পাকিস্তান পরের ম্যাচটা জিতে সিরিজে দুই শূন্য এগিয়ে যায় এবং নিজেদের নামে সিরিজটা করে নিতে পারে কিনা। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।